ফুড সেফটি ডিপার্টমেন্টের উদ্যোগে ডিস্ট্রিক্ট অ্যাডভাইসারি কমিটির মিটিং অনুষ্ঠিত হল মঙ্গলবার। ফুড সেফটি অফিসার, এসপি, ডিআইবির প্রতিনিধি, এডুকেশন দপ্তর, ডিআরডিসির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এই মিটিংয়ে। মুর্শিদাবাদের আম, লিচু ফলন ও তা বাজারজাত করার কিছু ক্ষতিকারক প্রক্রিয়া সম্পর্কে এবং সেগুলি স্বাস্থ্যগুণ বজায় রেখে বাজারজাত করা প্রসঙ্গে আলোচনা করা হয় এদিন। এদিন উদ্বোধন করা হয় একটি মোবাইল টেস্টিং ল্যাবেরও। এ প্রসঙ্গে কি বলেছেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিক, আমরা দেখব।
আহ, প্রথমত বলি যে ফুড সেফটি ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে আমরা ডিস্ট্রিক্ট যে অ্যাডভাইসারি কমিটি রয়েছে তার একটা মিটিং ছিল। এই মিটিংয়ে যারা যারা স্টেক হোল্ডার রয়েছেন, যেমন ফুড সেফটি অফিসাররা রয়েছেন, আমাদের এসপি ডিআইবির প্রতিনিধিরা রয়েছেন, পুলিশ ডিপার্টমেন্ট রয়েছেন, সুইড দপ্তর রয়েছে, এডুকেশন দপ্তর রয়েছে, ডিআরডিসি অর্থাৎ আনন্দধারা তাদের একটা পার্টিসিপেশন রয়েছে। তো সামগ্রিকভাবে আমাদের যেটা আজকে আলোচনা হলো যে গত বছর আমরা কি কি করেছি এবং আগামী বছর আমরা কি কি করব, যেটা প্ল্যানিং বলে। মূলত মুর্শিদাবাদ জেলা আম এবং লিচুর জন্য বিখ্যাত, আপনারা সবাই জানেন। এবং শুধু আমাদের জেলাতে আমরা নিজেরা নিজেরাই যেটা কনজামশন করি তা নয়, এটা বাইরেও এক্সপোর্ট হয়, বিভিন্ন দেশে যায়, রাজ্যের বিভিন্ন প্রান্তে যায়। তো আম লিচুর ক্ষেত্রে যেটা মূল সমস্যা আমরা দেখি যে এক ধরনের অসাধু ব্যবসায়ীরা এটা কার্বাইড দিয়ে এটাকে পাকান, যার ফলে কি হবে আপনারা জানেন যে কার্বাইড শরীরের পক্ষে খারাপ, কার্সিনোজেনিক, এবং এটার অনেক স্বাস্থ্যের ওপরে অনেক কুপ্রভাব রয়েছে। আমরা গত বছর প্রচুর আম এবং লিচু এরকম বাজেয়াপ্ত করেছিলাম এবং সেগুলো নষ্ট করে দিয়েছিলাম। তার কারণ মানুষের স্বাস্থ্যের সঙ্গে কোনো কম্প্রোমাইজের জায়গায় আমরা যাব না, এবং এটাই আমাদের ইনস্ট্রাকশন ডিপার্টমেন্টের যে যেখানে যেখানে এই ধরনের ঘটনাগুলো ঘটছে সেখানে সেখানে ব্যবস্থা নিতে হবে। কিন্তু আমাদের একটা কাজ আমরা প্যারালালি এটাও করি, তাদেরকে বোঝানো হয় যে কার্বাইড আমরা আপনারা যদি না ইউজ করেন তাহলে আমগুলো পাকবে কী করে। তো তার পরিবর্তন হিসাবেও কিন্তু ইথিলিন রয়েছে, এবং ইথিলিন যে খুব বেশি দামি তা কিন্তু নয়, হয়তো কার্বাইডের চেয়ে দেখা যাবে কমই দাম, কিন্তু শুধুমাত্র তারা জানেন না বা কোথার থেকে কিনতে হবে সেটা জানেন না বলে হয়তো তারা ব্যবহার করেন না। তো এই আইসি অ্যাক্টিভিটিসগুলো আমরা এই বছর আরও জোরদার করব। আমরা বেশ কিছু গত বছরে খড়গ্রাম ব্লকে এমন কিছু মেডিসিন শপ পেয়েছি যেগুলোতে লাইসেন্স ছিল না, সেগুলো আমরা বন্ধ শুধু করিনি, তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। তার কারণ এখানে সরাসরি মানুষের স্বাস্থ্য সম্পর্কিত একটা বিষয় জড়িত। আর একটা তথ্য আপনাদেরকে বলবো যে গত বছরে সারা ভারতবর্ষের বিভিন্ন প্যারামিটারে যে আমাদের র্যাঙ্কিংগুলো হয়, জেলার র্যাঙ্কিং, সেখানে ফুড সেফটির বিচারে মুর্শিদাবাদ প্রথম স্থান অধিকার করেছে। এটা কিন্তু সারা ভারতবর্ষের নিরিখে। কিসের কিসের উপরে র্যাঙ্কিং হয়, যে আমরা কি কাজ করেছি, কত হিয়ারিং নিয়েছি, কত দোকানে রেড করেছি, কত সিজ করেছি, কত ফাইন করেছি, বিভিন্ন বিষয় থাকে সেখানে। তো এটাই প্রমাণ করে যে শুধুমাত্র আমাদের রাজ্যে নয়, সারা ভারতবর্ষে আমাদের মতন কাজ এই দপ্তরের কিন্তু কোথাওই হয়নি। তো এটা একটা আমাদের বড় আনন্দের বিষয় এবং আমাদের আগামী দিনে আরও এটাকে এনার্জি দেবে। আমরা আগামী বছর যে প্ল্যানগুলো করলাম তার মধ্যে প্রথমেই বলি, মাননীয় রাজ্য সরকারের সক্রিয় সহযোগিতায় আমরা একটা ভ্যান পেয়েছি, যেটা বলা হচ্ছে মোবাইল টেস্টিং ল্যাব। অর্থাৎ এটা শুধুমাত্র একটা গাড়ি নয়, এর মধ্যে খাবার কে টেস্ট করার ইমিডিয়েট কিছু পদ্ধতি রয়েছে। ধরা যাক আমি আমার ভ্যানটা নিয়ে যাচ্ছি, কোথাও বিরিয়ানি বিক্রি হচ্ছে, তো বিরিয়ানির মধ্যে কোনো ফুড কালার যেটা স্বাস্থ্যের পক্ষে খারাপ, এটা আমি ওখানে বসেই জেনে ফেলবো। ভ্যানের মধ্যে জাস্ট একটু স্যাম্পেল নিয়ে, আমার মেশিন আছে, আমি মেশিনে ধরা পড়ে যাবে যে এর মধ্যে কোনো খারাপ কালার দেওয়া হয়েছে কিনা। ধরা যাক একটা সিঙ্গারা কেউ বিক্রি করছেন, সেই তেল, তার মধ্যে যদি কোনো অ্যাডাল্ট্রেশন থেকে থাকে, আপনারা জানেন যে তেলের মধ্যে বিভিন্ন কেমিক্যাল মেশানো হয় ঝাঁঝ বা অন্যান্য জিনিসকে অ্যাড করার জন্য, আমি কিন্তু সঙ্গে সঙ্গেই জেনে ফেলবো। এবং গাড়ি থাকার ফলে কি হবে, জেলার যে বিরাট, আপনারা জানেন যে মুর্শিদাবাদ একটা বিরাট জেলা, এখানে ছাব্বিশটা ব্লক, তো একটা গাড়ি থাকার ফলে যেটা মানুষ কভার করতে আমাদের একটু সমস্যা হতো, আমরা কিন্তু গাড়িটা নিয়ে প্রত্যন্ত জায়গাতেও চলে যেতে পারবো। শুধু তাই নয়, যেখানে যেখানে হঠাৎ করে একটা কোথাও থেকে খবর পেলাম সন্ধ্যাবেলায়, তো তখন আমাদের কোনো ভাবতে হবে না, আমাদের অফিসাররা গাড়িতে বসেই সেখানে চলে যেতে পারবেন। তো সেই ভ্যানটা আজকে আমরা উদ্বোধন করলাম। এর জন্য সারা জেলাবাসী উপকৃত হবেন এবং আমাদের যে কাজ, যে মানুষের স্বাস্থ্য নিয়ে food depart food safety department, আপনারা জানেন এটা হেলথ ডিপার্টমেন্টেরই অন্তর্গত, তো মানুষের স্বাস্থ্যের সঙ্গে যাতে কোনো রকমের কম্প্রোমাইজ না করা হয়, মানুষ যাতে এই যে ফাস্ট ফুড যেগুলো খান রাস্তার পাশে, সেখান থেকে যেন কোনো বিষক্রিয়া না হয়, সেই সব সার্বিক ব্যাপারগুলো নিয়ে আজকে আলোচনা হলো এবং আমাদের মোবাইল ভ্যান উদ্বোধন হলো।
আচ্ছা, এটা কি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় কি যাবে এই মোবাইল ভ্যান?
হ্যাঁ, মোবাইল ভ্যান মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় আমাদের যে ফুড সেফটি অফিসাররা রয়েছেন তাদের জোন ভাগ করা আছে। হয়তো ধরা যাক হরিহরপাড়া নওদার জন্য একজন, বেলডাঙ্গা ওয়ান টু এর জন্য একজন, জঙ্গি সুতি ওয়ান সুতি টু এর জন্য একজন, সেখানে ফুড সেফটি অফিসাররা রয়েইছেন। এর পাশাপাশি তারা তো তাদের মতন কাজ করেন। এতদিন কি হতো কি যে আমাদের এখানে তো টেস্টিং ল্যাব নেই, আমরা যদি কোনো জায়গা থেকে খবর পেতাম যে এই খাবার খারাপ বা আমাদের দেখে মনে হতো, তাহলে আমরা ফুড স্যাম্পেল কালেক্ট করে আমাদের যা নিয়ম আছে সেটা আমরা কলকাতার ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠালাম পাঠাতাম। এবার থেকে আর সেই সময়টা লাগবে না, এবার আমাদের কাছেই ল্যাব চলে এলো, আমরাই টেস্ট করে নিতে পারবো। এইটা একটা সুবিধা হবে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.